বিয়ে করেছিস বাবা? হ্যাঁ? কিসের?
Priyankar সাথে থেকে এখন ভিউসে পড়েছে জং, জং ছাড়াতে সাজিদ বাবু করছে বিয়ের ঢং।
বছর বিয়ে করেছে। ফাইনালি আমরা বিয়েটা করে নেবো। এক বছরের ভালোবাসা ছিল, এক বছরের ভালোবাসা ছিল।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, বিনা প্রোটেকশনে তৈরি হয় সাজিদের মতো ছেলে।
জোয়ানার সরিষার তেল মেখে নি বাথরুমে দেওয়া।
আজকে দেখি এর সাথে ওর সাথে কাল, বিয়ের নামে এদের শুধুই ব্যবসা করার তাল।
সব সময় ভালোবাসা।
ভালোবাসা না মানে একটা কথা প্রচলিত আছে, কি বলো তো প্রিয়াঙ্কা দি, ভালোবাসা বাড়ায় না।
খুব খারাপ লাগার থেকে তোমাদেরকে এই কথাগুলো বলছি।
খুব কষ্ট হচ্ছে বলো, তাই না? আর তুমিও যে কতটা নিচে নামতে পারো আর নিচে নেমে গেছো, আর তোমার পাস্টেও যে কি আছে আজকে পাবলিকের সামনে সবটাই রিভিল করে দেবো। আর সাজিদের সাথে তুমি যে নাটকগুলো করে যাচ্ছ, আর সাজিদকেও আজকে ফুল মুখোশ টেনে এক্সপোজ করে দেবো।
ঠিক বলেছো।
হে গাইস, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেইল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখে তো বুঝেই গেছো। জানি তোমাদের সৌনক দা অনেকদিন পর ভিডিও দিচ্ছে, তার জন্য মন থেকে অনেক সরি। সত্যি কথা বলতে আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো এবার থেকে ডেইলি ভিডিও আসবে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে। আজকে সাজিদ আর প্রিয়াঙ্কা এদের দুটোরই মুখোশ টেনে একদম ফুললি এক্সপোজ করে দেবো। চলো বেশি না বকে ভাট ভিডিও শুরু করি, let's get start. So guys, তোমরা যারা জানো না তাদেরকে জানিয়ে রাখি যে সাজিদ আবার চার নাম্বার বিয়েটা ফাইনালি করেই ফেললো। ভাই এ বিয়ে করছে না এখনকার উচ্চ মাধ্যমিকের সেমিস্টারের মতো পর্ব চালাচ্ছে।
कौन है ये लोग?
তো নতুন যে সাজিদ বাবু যে নতুন যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আজকে তোমাদের সামনে সেটাই আজকে প্রুভ করবো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সাজিদ বাবু যে নতুন যে বিয়েটা করেছে, এই যে নাটক, চলো নাটকগুলো পাই টু পাই একদম এক্সপোজ করে নিই।
সো গাইস, তোমরা এতক্ষণ হয়তো ভিডিও ফটো এর সাথে দেখে নিয়েছো।
সাজিদের বিয়ে মানে লেভেল হবে হাই। আর এই যে বাবু, আমরা কিন্তু তোমার গোটা দশেক বিয়ে দেখতে চাই।
তো প্র্যাঙ্ক মানে
প্র্যাঙ্ক হবে, মানে ধামাকাদার একটা প্র্যাঙ্ক হতে চলেছে।
তো
তা দিদি, তোমার কাছে একটা আমার সাদা মনে অনেক বড় প্রশ্ন, তা বলছি যে তোমারও কি মনে হয় সাজিদ যেগুলো করছে সেগুলো কি প্র্যাঙ্ক? তার মানে তোমাকে আবার কত টাকা ভাড়া দিয়ে আনলো?
रुको जरा, सबर करो।
কি মনে করেছো নাকি হয়তো হয়তো সবাই মনে করেছে যে আমি হয়তো মানে আবার একটা বিয়ে করে ফেললাম বা এমনি কিছু, এরকম কোনো কিছু না, জাস্ট একটা প্র্যাঙ্ক করবো বলে।
প্র্যাঙ্ক তাই তো বলছি ভাই, মুড়ো ঝ্যাঁটা চিনিস? ঝ্যাঁটা।
সবাই মনে করেছে যে আমি হয়তো মানে আবার একটা বিয়ে করে ফেললাম বা এমনি কিছু এরকম।
হ্যাঁ হ্যাঁ, লোকে তো পাগল চোদা, লোকে আবার বুঝে ফেলবে তুই আরেকটা বিয়ে করেছিস। পাবলিক অলরেডি বুঝে গেছে তোর এই চুতিয়াগিরির ধরন।
ঠিক বলেছো।
কি করতে হবে তোমাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে, পুরোটা দেখো, দেখে তারপরে কমেন্টে জানাও যেটা
গাইস ভিডিওটা ফুল দেখো, না হলে ওদের এই যে সামনে পুজো আসছে, পুজোয় কেনাকাটা করতে পারছে না ভাই। এই ভিডিওটা দেখে কিছু আর্নিং করে তখনই তো কেনাকাটা করতে পারবে। গাইস মানে এরা কি বলতো, ডিজিটাল ভিখারি। কেমন ভিখারি বলতো, মানে এরা তো সোজাসুজি কারোর কাছ থেকে ওইভাবে টাকা নিতে পারে না, তো তার জন্য বলছে আমরা এই বিয়ে নিয়ে ছেলে খেলাগুলো করছি গাইস, তোমরা দেখো, তার থেকে আমাদের যা রেভিনিউটা হয় সেইভাবেই আমাদের সংসার চালাতে হবে। এটা এক ধরনের ব্যবসা হয়ে গেছে, মানে ডিজিটাল ব্যবসা এক কথায়।
যতটুকু দেখাচ্ছে দেখতে থাকো, ঠিক আছে? আর আসছে, তারপরে রিয়াকশন কী হবে না হবে সেটা তোমার ভিডিও করে দেখো।
গাইস তোমরা কিন্তু একদম মিস করবা না বাড়া, পরের রিয়াকশনটা কিন্তু অবশ্যই দেখবা, না হলে ওদের বাড়া পেট চলবে না, ওদের পরের রিয়াকশন দেখতেই হবে তোমাদের।
এই বিয়ের লোকে ইয়ে মনে করেছে নাকি হয়তো
মাঠের মাঝখানে দমকা হাওয়াতে কাশফুল দোলে, আজকে আমি দেবো সাজিদের পুরো মুখোশ খুলে।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যাঁ সং মানে?
সং সেজেছো কেন তুমি এরকম?
আরে প্রিয়াঙ্কা দি, ওরা সং না, ও একটা পাক্কা পাঠা।
কি বাড়ি যাবো?
দুজনে বাড়ি যাবো।
দুজনে বাড়ি যাবো? ইয়ার কি মারছো কেন তুমি? শুট করছো?
ও সাজিদা, তুমি শুট করছো গো?
কেন করবো?
আমাদেরকে একটু বলো এই শুটটার ব্যাপারে, এর ভিতরে কিছু সাসপেন্স আছে সাজিদা?
আমার পুরোনো গার্লফ্রেন্ড, ঠিক আছে? তোমাকে এতদিন তো বলিনি কো, জাস্ট এ আর আমি আজকে বিয়ে করেছি। ক্যামেরা কিছু নেই এখানে, ক্যামেরা ট্যামেরা কিছু দেখতে পাবে না, ক্যামেরা নেই। ক্যামেরা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করিনি, ঠিক আছে?
প্র্যাঙ্ক করছো?
প্র্যাঙ্ক করলে
গাইস তোমরা একটা কথা ভাবো, সব দিকে তাকালো, এপাশ ওপাশ ঢপাশ সব দিকে তাকালো, কিন্তু একদম সোজাসুজি যেদিক থেকে ক্যামেরা আসলেই হতে পারে সেই দিকে কিন্তু তাকালো না। ভাই আলাদাই লেভেলের ভাই অ্যাক্টিংটা, স্ক্রিপ্টটা একটু ভালো করে লিখলে বেটার হতো না? ক্যামেরাটা যদি একটু গাছের পাশ দিয়ে ধরতিস, মানে থোড়া কি যে করিস ভাই,
বোকা লোক, পাগল ছাগল লোক।
পাবলিক তো এমনিই বুঝে যাবে। একটু ভালোভাবে মাথা খাটা ভাই, ব্যবসা যখন করবি তো একটু ভালো করে মাথা খাটিয়ে ব্যবসা কর।
ঠিক বলেছো।
তোমার কোনো অসুবিধা আছে? মানে
আমার কোনো অসুবিধা নেই একসাথে তিনজন সংসার করতে।
সাজিদ দা, তাহলে তো পাকা কথা করা একদম হয়েই গেল। এ দিনে ও রাতে, এ দিনে ও রাতে, না মানে এর সাথে দিনে ঘুরতে যাবো, ওর সাথে রাতে ঘুরতে যাবো, এই কথা বলছি। তোমরা খারাপ মাইন্ডে দূর।
সাজিদ আমাকে রিয়াকশন দিতে হলে সেটা বলো, তাহলে আমি ভালো করে রিয়াকশনটা বা দেবো কি করে?
ওরে ওয়ারা, সত্যি প্রিয়াঙ্কা তুমি ওয়ারা নাটকও করতে পারো সত্যি।
তুমি যে চলে যেতে পারো, আমি এখানে এখন সংসার করতে চাইছি। তুমি যাতে তুমি মানে সিনকেট না করো সেই কারণে আমি তোমাকে এখানে ডাকলাম, যাতে ওই আমরা ভাড়ার বাড়িতে আছি তো, যাতে লোকে কেউ কিছু না বলে, সেই তোমাকে এখানে ডেকে নিলাম, যাতে তুমি এইখানে যা করার তুমি করে নাও।
দেখেছো বাড়া সাজিদদার কত সম্মান, কত মান সম্মান, মানে কেউ কিছু যাতে না বলে তার জন্য মানে বউকে এখানে ডেকেছে যাতে কেউ কিছু না বলে, মানে প্রচুর মান সম্মানের একটা ব্যাপার আছে ভাই। সাজিদের মান সম্মান মানে সত্যি।
কথা বলবে কেন? ওইখানে একে নিয়ে গিয়ে ডাইরেক্ট নিয়ে গিয়ে তুমি হয়তো হাই পেয়ার হয়ে যেতে,
কি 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 ভাই কি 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 বললি?
হাই পেয়ার হয়ে যেতে।
হাইপার না, high pair guys, guys high pair ভাই, মানে ভিডিও করার জন্য পেটে একটু ন্যূনতম শিক্ষারও প্রয়োজন হয়। হাই পেয়ার, ও ভাই।
বোকা লোক, পাগল ছাগল লোক।
আমাকে নিয়ে থাকবে, মানে একসাথে
আচ্ছা ঠিক আছে, আমি খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট হচ্ছে আমার, প্রচুর ভিউজ যাবে তোমার প্র্যাঙ্কটা।
এক্সকিউজ মি সাজিদ দা, তুমি কি এটা প্র্যাঙ্ক করছো?
আমাদের সাথে কথা বলো।
তুমি কি কন্টেন্ট শুট করবে বলবে তো আমাকে, নাহলে পরে এভাবে আমি এরকম আচমকা আমি নিজে কি
কপাল ভালো সাজিদ দা হাসি মুখে কথা বলছে, যদি এর থেকেও ভালো অ্যাক্টিং করতে হয় তাহলে চার্জেস বেশি নেবে প্রিয়াঙ্কা।
বলো কি, তুমি সত্যি বলছো?
বিয়েটা খেলা খেলা লেগেছে তোমার? তোমার লজ্জা করছে না?
কিসের লজ্জা?
লজ্জা কেন?
ভালোবেসে বিয়ে করেছি, লজ্জা করবে?
ভালোবাসা মানে বুঝো?
হ্যাঁ
কেন বুঝবো না?
বোঝো মানে বোঝো কেন?
গাইস তোমরা একটু কোশ্চেন করো তো, যে বলছে সে ভালোবাসার মানে বোঝে? মানে তার তো আগে একজন ছিল, তারপরে আরেকজনকে নিয়ে নাকি হঠাৎ ভাই আর পারছে না ভাই, সে নাকি পালিয়ে এক কাকুকে নিয়ে বিয়ে করে নিয়েছিল ভাই, তারপরে একবার সাজিদের সঙ্গে, সে ভালোবাসা মানে বোঝে?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এটা রিয়েল হচ্ছে।
এটা কি হচ্ছে?
এ এইদিকে আমাদের কথা বলো, আমার সাথে কথা বলো, ওর সাথে কথা কেটে বলো।
তোর সাথে কথা বলবো?
এটা
ঢাকের আওয়াজ শুনলে পরে বুকটা করে দুরু। মহালয়ার আগে আবার সাজিদ প্রিয়াঙ্কার নাটক হলো শুরু।
হ্যাঁ কি হচ্ছে?
এটা বিয়ে, এটা বিয়ে হয়েছে, আর ওর সাথে আমি এখন সংসার করবো, তোমার সাথে সংসার করবো।
ওর সাথে তো কথা বলবো।
সাজিদ দিদিভাই রেগে যাচ্ছে কিন্তু সাজিদ। আমার মনে আরেকটা কথা জেগেছে, মানে সাজিদ মনে হয় আগের জন্মে গোল্ডেন গাছের ক্যাশিয়ার ছিল।
তুই তো আমাকে ভালোবাসিস, তো ভালোবাসার জন্য এটুকু করতে পারবি না? হ্যাঁ
ইয়ার্কিটা বন্ধ করো, দয়া করে ঘরে চলো।
তুই তো আমাকে ভালোবাসিস,
আরে বাড়ি যেতে বলবে বাড়ি যাবে, তারাও
रुको जरा, सबर करो।
যে দুই ঘন্টা চুক্তিতে টাকা দিয়ে এনেছে সেই দু ঘন্টা এখনো হয়নি ভাই, লস হয়ে যাবে ভাই। প্রিয়াঙ্কা বোঝো, প্রিয়াঙ্কা বোঝো।
ঠিক বলেছো।
একটা কথা সাজিদ, একটা জিনিস দেখে আমার খুব ভালোই লাগলো, শেষ পর্যন্ত পাঞ্জাবিটা পাল্টেছে। যে পাঞ্জাবি পরে মানে এক পাঞ্জাবিতে তিনটে বিয়ে কমপ্লিট করে দিল, এবার পাঞ্জাবিটা শেষ পর্যন্ত পাল্টালি।
আমি তোকে থাকবো না, ওকে।
তাহলে দশ মাস ধরে আমার সাথে কি করছিলি?
আমি কি করছিলাম?
তাহলে দশ মাস ধরে আমার সাথে কি করছিলি?
কিছু প্রমাণ আছে?
আমি যে বাবা মাকে ছেড়ে দিয়ে আসলাম, আমি যে সবার অপমান সহ্য করলাম।
কিছু প্রমাণ আছে? কেন আমাকে সরিয়ে দিচ্ছিস বলতো? চলো আসো,
সাজিদ আমার শরীর খারাপ লাগছে।
তো লাগুক, বাইরে যে শরীর টিপে দেবো, চলো।
ও শরীর খারাপ লাগছে, তাহলে নিচে একটু পড়ে যাও, তাহলে অ্যাক্টিংটা ভালো জমবে। ও একটু পরে, আচ্ছা ওয়েট করছি, এবার ঠিক আছে।
বাথরুমের দেওয়ালেতে ঠেকিয়ে পাচ্ছা, আমি যখন জোরে জোরে গিটার মারি আয় মালা।
যদি সাজিদ সত্যি প্রিয়াঙ্কাকে ভালোবাসতো তো বলতে গেলে সে ওকে এটা বলতো না, যদি এটা যদি রিয়েল হতো, সত্যি কথা বলতে এটা যদি রিয়েল হতো, রিয়েল ভাবে প্রিয়াঙ্কা যদি ওইভাবে মাথা ঘুরে পড়ে যেত, তাহলে অপর মানুষটা কখনোই বলতে পারে না যে ভাই ক্যামেরা আনো, আগে ক্যামেরা আনো।
Sajit আগে থেকেই জানতো এটা ওর কিচ্ছু হয়নি, আগে থেকেই সব বলা কওয়া, তার জন্যই ও ক্যামেরা আগে আনতে বলছে। ভাই দেখো রিয়াকশনটা গাইস, তোমরা দেখো ভাই, সত্যি ভাই সাজিদ তুইও পারিস। একজন মাথা ঘুরে পড়ে গেছে, তার আগে ক্যামেরা আনতে বলছে, তাহলে তো তোমরা বুঝতে পারছো এটা রিয়েল না ফেক।
ঠিক বলেছো।
চলো তোমাদের আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাই। তো ওর একটা বান্ধবী বলছে যে জল নিয়ে আসতে, তো বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ঠিক করে ক্যামেরাটা করা হয়ে যাক, আগে ঠিক করে ভিডিওটা করা হয়ে যাক। দেখো একজন তো দূরে পাঠাবে, বলবে দূরে গিয়ে থ্রুলি ভাবে যেন আসে।
पहली फुर्सत में निकल।
গাইস এরা বিয়ে নিয়ে সত্যি কথা বলতে হিন্দু ধর্মে এরকম নেই যে এতগুলো বিয়ে করার ভাই রিচুয়ালস। ভাই এরা কি কখনো দেখাতে পারবে যে এই যে বিয়ে করছে সিঁদুর পরিয়ে, সিঁদুর পরিয়ে বিয়ে করার পরে যদি বলে যে এটা আবির ছিল, তোমরা তো এখন বিলিভ করে নেবে, কিছু তো করার নেই। আর কি বলবো মানে সাজিদ এই ভিডিওটার পরে হয়তো তোর খুব ফাটবে, তুই আমাকে নিয়ে হয়তো অনেক কিছু করার ভয় দেখাবি, তো আমার কোনো কিছু যায় আসে না, কারণ নিজের অডিয়েন্স তোকে কি কি বলছে সেটা একটু কমেন্ট বক্স খুলে একটু দেখে আয় সালা চুতিয়া কোথাকারের। Priyankar হাতটা যখন পিছনে আছে তখন ওর হাতে দেখবা সিঁদুর লেগে আছে, মানে ওই সিঁদুরটাই কিন্তু সাজিদ যার সাথে নতুন বিয়ের নাটকটা করছে তাকেও নিজেই পরিয়ে দিয়েছে।
বলেন কি?
মানে যতই তুমি নিখুঁত ভাবে করতে চাও না কেন ভাই, ওই একটু না একটু ক্লু থেকেই যায়, তার থেকেই মানুষ সঠিকটা বুঝে যায়। গাইস তোমাদের তো প্রমাণ করতে পারলাম এটা একটা প্র্যাঙ্ক ছিল। আর নেক্সট ভিডিওটাতে যে প্রিয়াঙ্কা যে নাটকগুলো করেছে, তোমরা যদি চাও ওই ভিডিওটাই ফুললি এক্সপোজ করবো, ওটা যে কত বড় একটা নাটক ওরও ফুল প্রুফ আমার কাছে আছে। গাইস আর কিছু বলার নেই, এদের এই নাটক দেখতে দেখতে না ভাই আমরা মানে সত্যি কথা এই যে রিচার্জ করি এদের নাটকগুলো দেখার জন্য, যদি এর ন্যূনতম মান সম্মান লজ্জাটুকু থাকতো তাহলে অডিয়েন্সের কাছে এই যে কমেন্ট বক্সে খিস্তি খাওয়ার পরে অন্তত আর এগুলো করতে পারতো না। সত্যি নির্লজ্জ দোকান কাটাচ্ছে না, সেই দোকান কাটায়। তো যাই হোক, সব থেকে বড় কথা আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর প্রিয়াঙ্কাকে নিয়ে যদি তোমরা মানে একটা মানে আলাদা রকমের ভিডিও চাও তো দেবো, কারণ এই যে নাটকগুলো করছে ও মানে ও সাজিদের উপরের লেভেলের লোক ভাই, আলাদাই রকমের। যদি পার্ট টু দেখতে চাও এটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে বুঝতে পারো তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও। তোমাদের একটা কোনো ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা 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 মোটিভেট করে। Keep support and do subscribe. জানি অনেকদিন পর ভিডিও আসলো, তার জন্য মন থেকে আমি সরি বলছি গাইস, আর এত দেরি হবে না তোমাদের ভাই প্রায় মানে সপ্তাহে তিনটে করে ভিডিও দেওয়ার ট্রাই করবে। তো চলো তোমাদের সাথে দেখা হবে কাল দুপুর দুটো বা আড়াইটার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখ, সুস্থ করি ভাইয়ের ভিডিও। Tata guys, tata.